আসসালামু আলাইকুম। দলিল, খতিয়ান এবং দখল এই তিনটা ডকুমেন্টস অনুযায়ী সাধারণত জমির মালিকানা নির্ধারিত হয়ে থাকে। তবে এখন থেকে দলিল, খতিয়ান এবং দখল থাকলেও এদের মালিকানা থাকবে না। এখন যাদের এই চারটি প্রমাণের একটি প্রমাণ আছে, শুধুমাত্র তারাই জমির মালিকানা লাভ করতে পারবে। মনে রাখবেন প্রিয় দর্শক, অনেকে আছে দীর্ঘ 100 বছর পর্যন্ত জমি দখলে রেখেছে, দখল সত্ত্বে তারা মালিকানা ভোগ করছে, তারপরও তার মালিকানা থাকবে না। তবে যে চারটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস তা উল্লেখ করা হয়েছে যে এখন থেকে কোনো ব্যক্তির মালিকানা পেতে হলে অবশ্যই এই চারটি ডকুমেন্টসের কোনো একটি ডকুমেন্টস তার থাকতে হবে, সে সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। সাধারণত আমরা মালিকানার অন্যতম শক্তিশালী ডকুমেন্টস হিসেবে দলিল, খতিয়ান এবং দখল এই তিনটা ডকুমেন্টসকে আমরা ধরে থাকি। যদি কোনো একজন ভূমি মালিকের এই তিনটা ডকুমেন্টসের কোনো একটি ডকুমেন্টস থাকে, তাহলে তিনি যে ওই জমির প্রকৃত এবং বৈধ মালিক, এটা আমরা ধরে নিয়ে থাকি। এমনকি আইনগতভাবেও কোনো ব্যক্তি কোনো জমির বৈধ মালিক এটা যদি প্রমাণ করতে হয় তাহলে অবশ্যই তার দলিল থাকা লাগবে। আর এখানে দলিল বলতে দলিল অথবা দখল অথবা তার রেকর্ডে নাম আছে এটাই বোঝায়। সাবেক ভূমিমন্ত্রী জনাব সাইফুজ্জামান চৌধুরীর ঐকান্তিক প্রচেষ্টায় দলিল যার জমি তার আইনটি পাশ হয়েছিল, কিন্তু তৎকালীন সরকার দুর্নীতির কারণে বা তাদের দলের ভিতরে ঘাপটি মেরে থাকা বিভিন্ন স্বার্থন্বেষী গোষ্ঠী, যারা মূলত চায়নি যে দলিল যার জমি তার আইনটি প্রতিষ্ঠিত হোক, আর আইনটি প্রতিষ্ঠিত হলে তারা অবৈধভাবে যে যেমন অন্যের জমি দখল করে রেখেছিল সেই জমি তাদের ছেড়ে দিতে হবে, এই ভয় থেকে, এই আশঙ্কা থেকে পরবর্তীতে তারা এই আইনটা প্রতিষ্ঠিত হতে বাধা দিয়েছিল। কিন্তু হাসিনা সরকারের পতনের পরে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসেই সর্বপ্রথম দলিল যার জমিদার যে আইনটা, এটার বিধিমালা প্রকাশ করে এবং আইনটা প্রত্যেকটা একযোগে প্রত্যেকটা জেলাতে বাস্তবায়ন করার উদ্যোগ গ্রহণ করে। এবং এরই পরিপ্রেক্ষিতে বাংলাদেশের এখন প্রতিটা জেলাতে প্রতিটা ভূমি অফিসগুলোতে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023 এই আইন অনুযায়ী এখন জমির মালিকানাও কিন্তু নির্ধারিত করা হচ্ছে। এমনকি বর্তমানে সরকারের পক্ষ থেকে অ্যানালগ পদ্ধতির সকল রেকর্ড বাতিল করে দিয়ে ডিজিটাল পদ্ধতির বিডিএস সার্ভে বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে চালু করা হয়েছে। এই ডিজিটাল সার্ভেতেও সত্যিকার অর্থে এই চারটি ডকুমেন্টসের কোনো একটি ডকুমেন্ট যদি কারোর না থাকে তাহলে সেই ব্যক্তি মালিকানা পাবে না, এটা নিশ্চিত করা হচ্ছে। এখানে উল্লেখ করা হচ্ছে শুধু দলিল থাকলেও সে মালিকানা পাবে না বা বিডিএস রেকর্ডে তার নামে জমি রেকর্ড করে নিতে পারবে না। আবার রেকর্ড খতিয়ানে নাম থাকলেও সে বিডিএস রেকর্ডে তার নামে জমি রেকর্ড করে নিতে পারবে না। এমনকি তার যদি দখল থাকে এবং সেই দখলটা যদি 100 বছরের বেশি সময় ধরেও থাকে তাহলেও সে বাংলাদেশ ডিজিটাল সার্ভেতে বা ডিজিটাল রেকর্ডে নিজের নামে জমি রেকর্ড করে নিতে ব্যর্থ হবে।
যদি দলিল অনুযায়ী মালিকানা না পাওয়া যায়, যদি রেকর্ড অনুযায়ী মালিকানা না পাওয়া যায় এবং দখল অনুযায়ী যদি মালিকানা না পাওয়া যায়, তাহলে কোন ডকুমেন্টস অনুযায়ী মালিকানা পাওয়া যাবে এ সম্পর্কেও ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, এমনকি ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকেও জানানো হয়েছে। তো প্রিয় দর্শক, মনে রাখবেন যে অনেকে মনে করে যে হয়তো শুধুমাত্র একটা দলিল থাকলেই তিনি জমির বৈধ মালিক, এটা প্রমাণিত হয় বা এটা বোঝায়। কিন্তু শুধুমাত্র দলিল থাকলেই কিন্তু একজন ব্যক্তি জমির মালিকানা লাভ করে না। আমরা অনেক ক্ষেত্রে দেখেছি যে এমন একটা প্রশ্ন চলে আসে যে দলিল বড়, রেকর্ড বড় নাকি দখল বড়। এই প্রশ্নের সমাধানে যদি আমরা যাই তাহলে দেখতে পাই যে দলিল রেকর্ডের থেকে শক্তিশালী, আবার দলিল দখলের থেকেও শক্তিশালী। আবার সেম একইভাবে দলিল অনেক সময় রেকর্ডের থেকে আবার সব থেকে দুর্বল একটি ডকুমেন্টস, অর্থাৎ দলিল আছে কিন্তু অন্য আরেকজন ব্যক্তির রেকর্ড আছে। এখানে দেখা যায় যার রেকর্ড আছে তিনি কিন্তু ওই জমির বৈধ মালিক বলে বিবেচিত হয়। এটা আসলে কিভাবে চিহ্নিত করা হয়? যেমন ধরে নিই সর্বশেষ কোনো একটি এলাকাতে বিআরএস রেকর্ড হয়েছে। এখন এই বিআরএস রেকর্ডে যে ব্যক্তি রেকর্ডে নাম এসেছে তিনি ওই জমিটি রেকর্ড মূল্যে শুধুমাত্র মালিকানা পেয়েছে। এসে রেকর্ডে তাদের পূর্বপুরুষদের নাম মালিকানা ছিল, বর্তমানে তিনি ওই পূর্বপুরুষদের কাছ থেকে মালিকানা পাওয়ার কথা, তাই RS রেকর্ডে বা বিআরএস রেকর্ডে তার নামে রেকর্ড হয়েছে। এখন এমত অবস্থায় এসএ রেকর্ডীয় যে ব্যক্তিরা মালিক ছিল তারা কিন্তু ওই জমিটা বা যিনি মালিক ছিলেন তিনি ওই জমিটা বিক্রয় করে দিয়েছিলেন। যার কাছে বিক্রয় করে দিয়েছিলেন তার নামে সাব রেজিস্ট্রার কার্যালয়ে যাওয়ার মাধ্যমে একটি দলিলও তৈরি করে দিয়েছিলেন। এখন এই যে সাব রেজিস্ট্রার কার্যালয়ে যেয়ে একটি দলিল তৈরি করে দিয়েছিলেন, এই দলিল অনুযায়ী ওই ব্যক্তির মালিকানা পাওয়ার কথা ছিল। কিন্তু যেভাবেই হোক যখন উক্ত এলাকায় বিআরএস রেকর্ডটি হয়েছে, ওই বিআরএস রেকর্ডের সময় যে ব্যক্তির দলিল আছে তিনি ওই দলিল অনুযায়ী নিজের নামে রেকর্ড করে নিতে ব্যর্থ হয়েছে। উনি হয়তো চাকরি সূত্রে দূরে কোথাও ছিলেন অথবা প্রবাসে চলে গিয়েছিলেন বা অন্য যে কোনো সমস্যার কারণে উনি রেকর্ডের সময় নিজের নামে জমিটা রেকর্ড করে নিতে ব্যর্থ হয়েছেন। আর এটারই সুযোগ নিয়ে ওই যে সর্বশেষ বিআরএস রেকর্ডে তাদের নামে আবার রেকর্ড করে দেওয়া হয়েছে এসএ রেকর্ডে যারা মালিক ছিল। রেকর্ড কারিগণ সাধারণত যখন কোনো এলাকায় রেকর্ড পরিচালনা করে তখন অনেক সময় রেকর্ড কারিগণকে ব্যবহার করে অনেক ব্যক্তি আছে তারা জমির মালিক নয়, তারপরেও তারা নিজেদের নামে জমি রেকর্ড করে নিতে পারে। এর মানে এটা নয় যে তিনি জমির প্রকৃত মালিক হয়ে গেলেন। এখন যদিও উত্তরাধিকার সম্পত্তি, ওয়ারিশান সম্পত্তি, তারপরও এই সম্পত্তি যার নামে রেকর্ড হয়েছে তিনি কিন্তু এই রেকর্ড অনুযায়ী কোনোভাবেই ওই সম্পত্তির বৈধ মালিক এটা প্রমাণ করতে পারবে না এবং চিরস্থায়ীভাবে এই সম্পত্তি তিনি ধরে রাখতেও পারবে না।
কেননা এই সম্পত্তি তার কাছে ওয়ারিশ সূত্রে আসার পূর্বেই তার পিতা জীবিত থাকাকালীন এসএ রেকর্ডের মালিকানা অনুযায়ী তিনি এই সম্পত্তি বিক্রয় করে দিয়েছেন। যার কাছে বিক্রয় করে দিয়েছিলেন তিনি এই সম্পত্তির বৈধ মালিক। এখন তিনি যদি মনে করেন যে বিজ্ঞ আদালতের শরণাপন্ন হয়ে এই যে রেকর্ড তার নামে না হয়ে অন্য আরেকজন ব্যক্তির নামে ভুল করে হয়ে গেছে, এই রেকর্ড সংশোধনের জন্য মামলা দায়ের করবে, তাহলে খুব সহজে তিনি মামলা দায়ের করে এই রেকর্ড বাতিল করে দিতে পারবে। তাহলে এখানে কি দাঁড়ালো? এখানে রেকর্ড কিন্তু দলিলের থেকে একেবারে দুর্বল ডকুমেন্টসে পরিণত হলো। অর্থাৎ রেকর্ডে নাম এসে গেলেও দলিল যার রয়েছে তিনি কিন্তু মালিকানা পেয়ে গেল এবং তার ডকুমেন্ট সব থেকে শক্তিশালী, এটাই প্রমাণিত হলো। আবার অনেক সময় দেখা যায় দলিল আছে, রেকর্ড আবার অন্যজনের নামে হয়ে গেছে, সেখানে যে ব্যক্তির নামে দলিল আছে তিনি কিন্তু কোনোভাবেই ওই দলিল অনুযায়ী জমির মালিকানা লাভ করতে পারবে না। এখানে যদি কিভাবে আমরা যদি মনে করি, তাহলে যেমন ধরে নিই এসএ রেকর্ড বা সিএস রেকর্ডে যারা মালিক ছিল ধারাবাহিকভাবে বিআরএস রেকর্ডেও তারাই মালিকানা লাভ করেছে। তবে এখানে এসএ রেকর্ডে একজন মালিকের কাছ থেকে একজন ব্যক্তি জমি ক্রয় করেছে, তিনি ওই জমি ক্রয় করার মাধ্যমে তিনি উল্লেখ করেছে যে এই জমির মালিক তিনি। এমনকি আরএস রেকর্ডেও ওই ব্যক্তি দলিল অনুযায়ী নিজের নামে জমি রেকর্ড পর্যন্ত করে নিয়েছে। ধরে নিলাম যে দলিল অনুযায়ী তিনি জমির মালিকানা পেয়েছেন এবং রেকর্ডেও নাম উঠিয়ে নিয়েছেন। এখন কথা হচ্ছে যে এসএ রেকর্ডে যে ব্যক্তির কাছ থেকে উনি জমিটা ক্রয় করেছেন সেই ব্যক্তি বৈধ মালিক কিনা। উনি যার কাছ থেকে জমি ক্রয় করেছেন তার মালিকানা নিয়ে যদি কোনো ধরনের কোনো সমস্যা থাকে, তাহলে কিন্তু কখনো যে দলিল অনুযায়ী উনি বর্তমানে মালিকানা পেয়েছেন ওনার মালিকানা কিন্তু টিকবে না। উনি দলিল অনুযায়ী মালিকানা দেখালেও কখনো ওনার মালিকানার শক্তি হবে না বা রেকর্ড থেকে ওনার মালিকানার কিন্তু কখনো শক্তিশালী হবে না। এখানে একটি বিষয় মনে রাখবেন, যে ব্যক্তি এসএ রেকর্ডে মালিক হয়েছিল সেই ব্যক্তির মালিকানা বৈধ নাই, তিনি অবৈধভাবে মালিকানা পেয়েছিলেন বা তিনার মালিকানা ছিল অবৈধ, তিনি সম্পূর্ণভাবে ইললিগাল পদ্ধতিতে মালিকানা পেয়েছিলেন এসএ রেকর্ডে। এখন এই যে ইললিগালভাবে এসএ রেকর্ডে মালিকানা পেয়েছিলেন সেই ব্যক্তির থেকে একজন ব্যক্তি জমি ক্রয় করেছে, তাহলে উনি তার থেকে দলিল করে নিলেও কিন্তু ওনার এই মালিকানার কোনো শক্তি আসলো না, এই মালিকানার কিন্তু কোনো সঠিকতা বা যথার্থতা আসলো না। এখানে এসএ রেকর্ডে যার কাছ থেকে জমি ক্রয় করেছেন তিনি যদি সঠিক ব্যক্তি থেকে জমি ক্রয় করতেন তাহলে ওনার মালিকানার শক্তি আসতো, ওনার মালিকানার একটা সঠিকতা আসতো, এখানে রেকর্ডের থেকেও ওনার দলিলের শক্তি বেশি হতো। কিন্তু এসএ রেকর্ডে যার কাছ থেকে জমি ক্রয় করেছেন তিনি ভুল মালিক হওয়ার কারণে প্রকৃত মালিক যারা, যাদের নামে সিএস রেকর্ড ছিল, যাদের পূর্বপুরুষদের নামে সিএস রেকর্ডে মালিকানা ছিল এবং পরবর্তীতে এসএ রেকর্ডেই তাদের মালিকানা পাওয়ার কথা ছিল, সেই সমস্ত ওয়ারিশরা, বৈধ ওয়ারিশেরা এখন যদি তাদের মালিকানা ফেরত নেওয়ার জন্য বা তাদের মালিকানা পুনরায় লাভ করার জন্য তারা যদি বিজ্ঞ আদালতে শরণাপন্ন হয়ে রেকর্ড সংশোধনের মামলা দায়ের করে, এমনকি যে ব্যক্তি নামে আরএস রেকর্ড হয়েছে তার আরএস রেকর্ডও সংশোধনের মামলা দায়ের করে, তাহলে কিন্তু ওই যে ব্যক্তি যিনি ক্রয় সূত্রে দলিল অনুযায়ী মালিকানা পাওয়ার মাধ্যমে জমিটা নিজের নামে রেকর্ড করে নিয়েছেন, তিনি যেমন রেকর্ড টিকাতে পারবে না, ঠিক তেমনইভাবে দলিলও টিকাতে সক্ষম হবে না। অর্থাৎ ভুলভাবে তার নামে দলিল হওয়ার কারণে বা ভুল ব্যক্তি থেকে জমি ক্রয় কারণে তার এই দলিলের কোনো যথার্থতা নেই, তার এই দলিলের কোনো সঠিকতা নেই। এখানে সিএস রেকর্ডে যারা মালিক ছিল তারাই হবে প্রকৃত মালিক বা তাদের ওয়ারিশরাই পরবর্তীতে মালিকানা লাভ করবে। তো প্রিয় দর্শক, মনে রাখবেন যে ক্ষেত্রে কিন্তু রেকর্ডের শক্তি বেশি, দলিলের শক্তি কম। আবার আরএস রেকর্ডে ধরে নেই বৈধ মালিকের নামে রেকর্ড হয়েছে, কিন্তু ভুয়া একজন রেকর্ডে যার নাম উঠেছিল তার থেকে একজন ব্যক্তি জমি ক্রয় করে নিয়েছে, তাহলে কিন্তু তার ওই জমির মালিকানা টিকবে না। আরো অনেক সময় দেখা যায় যে একজন ব্যক্তি অংশ অনুযায়ী যতটুকু তার মালিকানা পাওয়ার কথা তার থেকে বেশি পরিমাণ তিনি উত্তরাধিকার সম্পত্তি বা ওয়ারিশান সম্পত্তি বিক্রয় করে দিয়েছে। এভাবে যদি কেউ তার সম্পত্তি বিক্রয় করে দেয়, তাহলে কিন্তু তার লিগ্যাল অংশ যতটুকু ওই দাগের ভিতরে আছে সেই বৈধ পরিমাণ অংশটুকু যে ব্যক্তি ক্রয় করছে তার টিকবে, কিন্তু বাকি যে তিনি বিক্রয় করলেন, যে অন্যের অংশ ফাঁকি দিয়ে বিক্রয় করলেন, সেটা কিন্তু কোনোভাবে উনি দলিলে টিকাতে পারবেন না। অনেক সময় অনেকে বলেন যে আমি জমি ক্রয় করেছিলাম 50%, কিন্তু আমি যখন নামজারি করতে যাচ্ছি এসিলান মহোদয় আমাকে নামজারি দিচ্ছে 30%-এর, আবার বাকি 20% নামজারি দিচ্ছে না কেন? অথচ তার দলিলে 50%ই উল্লেখ আছে। আসলে বিষয় হচ্ছে সে যার থেকে জমি ক্রয় করেছে তার ওই যে জমিটা যে 50% বিক্রয় করেছে এর ভিতরে তার মালিকানার সঠিকতা নেই, তার মালিকানার যথার্থতা নেই, যার কারণে তাকে 50% সে রেজিস্ট্রি করে দিলেও তিনি নামজারি করতে পারছে না। নামজারি করার সময় এসিলান মহোদয় যাচাই বাছাই করে দেখেন যে যার থেকে জমি ক্রয় করেছেন তিনি সঠিকভাবে এই পরিমাণ সম্পত্তির বৈধ মালিক ছিলেন কিনা। যদি আপনি বৈধ মালিকের কাছ থেকে জমি ক্রয় না করে থাকেন তাহলে কোনোভাবে কিন্তু আপনি 50% নামজারি করে নিতে পারবেন না। তো প্রিয় দর্শক, মনে রাখবেন, দলিল থাকলেই যে মালিকানা তা নয়, দলিল থাকলেও মালিকানা বাতিল এবং রেকর্ডও মালিকানা দলিলের থেকে শক্তিশালী। এই সকল ক্ষেত্রে কিন্তু রেকর্ডের ক্ষমতা বেশি। যদি রেকর্ড সঠিক ব্যক্তিদের নামে রেকর্ড হয়ে থাকে এবং মালিকানা ধারাবাহিকতা মেনটেন করে যদি রেকর্ড হয়ে থাকে, তাহলে যাদের নামে রেকর্ড হয়েছে তারাই কিন্তু জমির প্রকৃত মালিক, তারাই হচ্ছে জমির সঠিক মালিক। তো আজকের ভিডিওতে যে বিষয়টা মূলত আলোচনা সেটা হচ্ছে দলিল, খতিয়ান, এমনকি দখলে এখন আর শক্তি নেই, দখলের আর কোনো গুরুত্ব নেই। এখন সঠিকভাবে যদি কোনো ভূমি মালিকের 4টি ডকুমেন্টস থাকে তাহলেই এই 4টি ডকুমেন্টসের কোনো একটি ডকুমেন্টস ব্যবহার করে উনি জমির প্রকৃত মালিক, বৈধ মালিক এটা প্রমাণ করতে পারবে। এক নম্বরে মনে করবেন যে আপনার একটি সাবকবলা দলিল থাকতে হবে।
আপনি যদি জমি ক্রয় সূত্রে মালিকানা পেয়ে থাকেন তাহলে আপনার অন্য কোনো দলিলের ধরন বা প্রকৃতি থাকলে হবে না, অবশ্যই আপনার একটি সাব কবলা বা বিক্রয় কবলা দলিল থাকতে হবে। যদি আপনি একটি সাব কবলা বা বিক্রয় কবলা দলিল তৈরি করে নিতে পারেন এবং দলিল যেভাবে তৈরি করতে হয় সেই নিয়ম ফলো করার মাধ্যমে দলিল তৈরি করতে পারেন, তাহলে আপনি নিশ্চিন্তে কিন্তু ওই জমির বৈধ মালিক এটা প্রমাণ করতে পারবেন। যেমন অনেক সময় দেখা যায় যে সরকারের রাজস্ব ফাঁকি দেওয়ার জন্য বা আপনার সরকারের কর ফাঁকি দেওয়ার জন্য বা দলিল খরচ, রেজিস্ট্রেশন খরচ কমানোর জন্য অনেক ব্যক্তি আছে তারা সাব কবলা দলিল করতে চায় না, তাদের কিন্তু মারাত্মকভাবে সমস্যার ভিতরে পড়তে হবে। তাই অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন যে আপনি যদি বিক্রয় ক্রয় সূত্রে জমির মালিকানা পেয়ে থাকেন তাহলে অবশ্যই সাব কবলা দলিল করবেন, তাহলে আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন সারা জীবন। এবং আপনি মারা গেলেও আপনার পরবর্তী প্রজন্ম বা ওয়ারিশ যারা আছে তারাও নিশ্চিন্তে ওই জমি দখল এবং চিরস্থায়ীভাবে মালিকানা লাভ করতে পারবে, কোনো অসুবিধা হবে না। দ্বিতীয় পর্যায়ে আপনারা যদি উত্তরাধিকার সূত্রে মালিকানা পেয়ে থাকেন, অর্থাৎ ওয়ারিশ সূত্রে যদি আপনারা জমির মালিক হয়ে থাকেন, সেক্ষেত্রে অনেক সময় যেটা হয়ে থাকে গ্রাম অঞ্চলে বা আমরা শহর অঞ্চলে তো এটা না, গ্রামে বেশি হয়ে থাকে, নিজেদের ভিতরে আপোষ মীমাংসার ভিত্তিতে একটা পারিবারিক বৈঠক করে বা পারিবারিকভাবে একটা বন্টন করে নেওয়া হয়, অর্থাৎ এগুলো সমঝোতার ভিত্তিতে জমি তারা বন্টন করে নেয়। এটার আলোকে দেখা যায় যে কে কোন জায়গার বৈধ মালিক এটা কিন্তু সরকার জানলো না বা রেকর্ড রুমে কিন্তু অন্তর্ভুক্ত হলো না, কিন্তু তারা পারিবারিকভাবে জানলো যে তারা নিজেদের ভিতরে সুষমভাবে বন্টন করে নিয়েছে এবং নিজেরা সকলে ঐক্যমত্যের ভিত্তিতে বন্টন করে নিয়েছে এবং সেটার আলোকে তারা এক একজন এক এক জমি ভোগ দখল করেছে। এখন এভাবে কিন্তু আপনি কখনো পুরোপুরি মালিকানা নিশ্চিত করতে পারবেন না। যেমন ধরে নেন আপনারা তিনি ভাই আছেন, আপনাদের তিনি ভাইয়ের ভিতরে কোনো একজন ভাই মারা গিয়েছে। এখন পরবর্তীতে যে ভাইটা মারা গেছে তার ছেলে মেয়েরা আছে, তারা কিন্তু যদি এমন হয় যে তাদের দখলে যে জমিটা রয়েছে সেই জমি হঠাৎ করে বাজার দর অনুযায়ী ওই জমির মূল্য বৃদ্ধি হয়ে গেছে, এখন তার চাচাদের কাছে যে জমিটা আছে সেই জমির সেইভাবে মূল্য বৃদ্ধি হয়নি। এখন তার চাচারা বা ফুফুরা যদি মনে করে যে জমির মূল্য বৃদ্ধি হয়েছে এই জমি থেকে তারা এখন তাদের যে অংশ ছিল সেই জমি তারা বের করে নেবে, তাহলে তারা কিন্তু চাইলেই খুব সহজেই বের করে নিতে পারবে। আবার আপনার জমিটা যদি বিক্রয় করার প্রয়োজন থাকে তাহলে কিন্তু আপনি জমিটা বিক্রয় করতে পারবেন না, কেননা জমিটার বৈধ মালিক আপনি এখনো হতে পারেননি। যদি কেউ ক্রয় করে তাহলে তার কিন্তু ঠকে যাওয়ার সম্ভাবনা আছে। সে যদি মনে করে যে আমি এই ওয়ারিশান সম্পত্তি ক্রয় করব, তাহলে এখানে যে ব্যক্তি থেকে ক্রয় করছে তার যতটুকু অংশ এখানে আছে সেই পরিমাণ অংশ কিনবে। কিন্তু যদি মনে হয় যে না, তিনি যতটুকু ভোগ দখল করেছেন সম্পূর্ণই কিনবেন এবং অন্যান্য যে দাগে দাগে তার অংশ আছে সেটা দিগর দিবে বা রেফারেন্স দেওয়ার মাধ্যমে তার দলিল তৈরি করে নেবেন, তাহলে এটা মাথায় রাখতে হবে যে ভবিষ্যতে আপনার কিন্তু জমি ছেড়ে দেওয়ার জন্য সবসময় প্রস্তুতি নিয়ে রাখতে হবে।
তো প্রিয় দর্শক, এমন ওয়ারিশান সম্পত্তি হলে সঠিক মূল্যে জমি বিক্রয় করতে হলে এবং চিরস্থায়ীভাবে জমির মালিকানা নিশ্চিত করতে হলে কখনো কোনো সমস্যায় পড়তে না চাইলে অবশ্যই আপনারা নিজেদের ভিতরে একটি বন্টননামা বা বাটোয়ারা দলিল তৈরি করে নেবেন। এই বাটোয়ারা দলিল ছাড়া কিন্তু আপনার উত্তরাধিকার সম্পত্তির কোনো বৈধতা থাকলো না, কোনো স্বীকৃতি থাকলো না। যদি আপনারা বাটোয়ারা দলিল করে নেন, সেক্ষেত্রে নিশ্চিন্তে আপনি সারা জীবনের জন্য ওই সম্পত্তির বৈধ মালিক এটা যেমন প্রমাণ করতে পারবেন, ঠিক তেমনইভাবে আপনি মারা গেলেও আপনার পরবর্তী ওয়ারিশ যারা রয়েছে তারাও নিশ্চিন্ত ওই জমি ভোগ দখল করতে পারবে বা দখলে রাখতে পারবে। এমনকি তারা চাইলে নিজেদের প্রয়োজনীয় সম্পত্তি বিক্রয় করতে পারবে। তৃতীয় পর্যায়ে এমন একটি বিষয় এটা মাথায় রাখতে হবে, যদি জমিটি আপনার কুড়াই সূত্রে হয়ে থাকে মালিকানা পাওয়া, তাহলে অবশ্যই আপনার ওই দলিল আপনি যেটা তৈরি করে নিয়েছেন সেটার আপনি একটা নামজারি খতিয়ান তৈরি করে নেবেন। অনেক সময় এটা কিন্তু অনেকে অবহেলা করে থাকে, তারা মনে করে যে নামজারিটা এত গুরুত্বপূর্ণ না, নামজারি যখন রেকর্ড আসবে তখন আমি নামজারি না করে দলিল দেখিয়ে রেকর্ড করে নেব। তাদের জন্য কিন্তু একটা দুঃসংবাদ আছে, সেটা হচ্ছে শুধুমাত্র দলিল অনুযায়ী আপনি কোনোভাবেই এবার নিজের নামে জমি রেকর্ড করে নিতে পারবেন না। এজন্য আপনার অবশ্যই একটি বৈধ দলিল একটা নামজারি থাকা লাগবে এবং আপনি সরকারকে খাজনা প্রদান করছেন, এই খাজনা প্রদানের দাখিলাও আপনার কাছে থাকা লাগবে। যদি আপনি নাম জারি না করেন এবং সরকারকে খাজনা প্রদান করে দাখিলা সংগ্রহ না করেন, তাহলে কিন্তু শুধুমাত্র আপনি দলিল অনুযায়ী নিজের নামে জমি রেকর্ড করে নিতে পারবেন না। তাই অবশ্যই অনতিবিলম্বে আপনার নামজারি খতিয়ান এবং দাখিলা সংগ্রহ করে রাখতে হবে। চতুর্থ এবং সর্বশেষ পর্যায়ে জমিটা যদি আপনার দখল না থাকে, তাহলে আপনার জমিটা দখল কিন্তু আপনার নিশ্চিত করতে হবে। মনে রাখবেন, অনেকে এই বিষয়ে অবহেলা করে, তারা মনে করে জমি আমি ক্রয় করেছি, দখলটা পরে নেব, আপাতত যার কাছে দখল রয়েছে থাক, আমি পরে দখল নেব। আবার এমনও অনেকে মনে করে যে জমিটা বেদখল অবস্থায় রয়েছে থাকুক, যে ব্যক্তি দখলে রেখেছে তার তো মালিকানা প্রমাণ করার মতন শক্তিশালী কোনো লিগ্যাল ডকুমেন্টস নেই, আমার কাছে শক্তিশালী লিগ্যাল ডকুমেন্টস আছে, মালিকানা সঠিক প্রমাণগুলো আছে, তাই আমি পরবর্তীতে যখন রেকর্ড আসবে তখন এই লিগ্যাল ডকুমেন্টসগুলো ডিসপ্লে করার মাধ্যমে বা তাদেরকে দেখানোর মাধ্যমে এই জমি আমি নিজের নামে রেকর্ড করে নিতে পারবো। তাদের জন্য একটা কিন্তু সমস্যা হবে, সেটা হচ্ছে তারা চাইলেই কিন্তু ওই জমি নিজের নামে তারা রেকর্ড করে নিতে পারবে না। কেননা সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে জানানো হয়েছে সর্বশেষ যে ব্যক্তির নামে রেকর্ড রয়েছে এবং সর্বশেষ যে ব্যক্তি জমিটা দখলে রেখেছে তিনি জমির কিন্তু নিজের নামে রেকর্ড করে নিতে পারবে। তাই আপনার যদি এমন আপনার মালিকানার প্রমাণ থাকে যে আপনি সঠিক মালিক, তাহলে অবশ্যই যার দখলে রয়েছে তার কাছ থেকে দখল পুনরুদ্ধার করে জমিটা আপনি দখল মুক্ত করে নিন এবং জমিটা আপনি নিজ দখলে নিয়ে নেন। এমনকি আরেকটা বিষয় হয়ে থাকে, সর্বশেষ দেখা যায় যে আপনি জমির মালিক, কিন্তু আপনার এলাকাতে যখন রেকর্ড হয়েছিল সর্বশেষ সেই রেকর্ডে অন্য কারোর নামে জমি রেকর্ড হয়ে গেছে, আপনার নামে রেকর্ড হয়নি, কিন্তু দলিল আপনার, বৈধ মালিক আপনি। এক্ষেত্রে আপনি যদি মনে করেন যে নতুন যে ডিজিটাল রেকর্ড হবে এই ডিজিটাল রেকর্ডে আপনি দলিল দেখানোর মাধ্যমে নিজের নামে রেকর্ড করে নেবেন, তাহলে কিন্তু আপনি পারবেন না, আপনি ব্যর্থ হবেন। কেননা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর পক্ষ থেকে একটা নীতিমালা প্রকাশ করা হয়েছে, সেখানে বলা হচ্ছে বা উল্লেখ করা হয়েছে সর্বশেষ যে রেকর্ডে যে ব্যক্তির নাম আছে সেই ব্যক্তি আবার ডিজিটাল রেকর্ডে মালিকানা পাবে। তবে হ্যাঁ, আপনিও মালিকানা পেতে পারেন। এক্ষেত্রে আপনাকে যে কাজ করতে হবে সেটা হচ্ছে আপনি অবশ্যই আপনার নামে যে দলিল আছে এই দলিল অনুযায়ী আপনি যে বৈধ মালিক এটা প্রমাণ করার জন্য আপনি বিজ্ঞ আদালতের শরণাপন্ন হন অনতিবিলম্বে এবং রেকর্ড সংশোধনের জন্য আপনি প্রসেস গ্রহণ করেন। আপনার এলাকার একজন অভিজ্ঞ আইনজীবীর সাথে আপনি যোগাযোগ করার মাধ্যমে এই রেকর্ড সংশোধনের জন্য মামলা দায়ের করেন। মনে রাখবেন, এখন কিন্তু 1 থেকে 1.5 বছরের ভিতরে এই রেকর্ড সংশোধনের মামলা নিষ্পত্তি হয়ে যাচ্ছে। দ্রুততার সাথে রেকর্ডের মামলা নিষ্পত্তির জন্য সরকার ইতিমধ্যে পদক্ষেপ গ্রহণ করেছেন। তাহলে প্রিয় দর্শক, আশা করি বুঝতে পারছেন যে আপনার শুধুমাত্র দলিল থাকলেই হবে না, রেকর্ড থাকলেই হবে না, আপনার শুধু দখল থাকলেই হবে না। আপনি যে জমিটা প্রকৃত মালিক এটা প্রমাণ করার জন্য আপনার অবশ্যই কোর্ট থেকে আপনার পক্ষে ডিক্রি বা রায়ের কপি থাকা লাগবে, অথবা সাবকবলা দলিল থাকতে হবে, অথবা আপনার নামজারি খতিয়ান থাকতে হবে। যদি এই ডকুমেন্টসের কোনো একটি ডকুমেন্টস আপনার থাকে তাহলে আপনি নিশ্চিন্তে যেমন ওই জমি এখন ভোগ দখল করতে পারবেন, পরবর্তী রেকর্ডে নাম উঠিয়ে নিতে পারবেন, ঠিক তেমনই আপনার অবর্তমানে আপনার পরবর্তী ওয়ারিশ যারা তারা ওই জমির মালিকানা নিয়ে নিশ্চিন্ত থাকতে পারবে, তারা ওই জমি নিজেদের নামে রেকর্ড করে নিতে পারবে।